Class ইলেভেনের সমস্ত শিক্ষার্থী ভাই ও বোনেদের আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং উনিশে সেপ্টেম্বর তোমাদের ইংরেজি পরীক্ষা আছে। এই মুহূর্তে তোমাদের একটা স্যাম্পল কোশ্চেন খুব প্রয়োজন, এই জন্য আমি তোমাদের জন্য আজকের ভিডিওতে একটা স্যাম্পল কোশ্চেন পেপার নিয়ে এসেছি। কী রকমের প্রশ্ন হতে পারে, কেমন কেমনভাবে তোমাদের কোশ্চেনটা থাকতে পারে। দেখো, প্রথমে একেবারে প্রথমে তোমাদের প্রোজ টাইপের প্রশ্ন থাকবে। এখানে নর্মাল এমসিকিউ আছে, রিঅ্যারেঞ্জ টাইপ এমসিকিউ আছে, ট্রু ফলস টাইপ এমসিকিউ আছে, ঠিক আছে, কেস বেসড কোশ্চেন আছে। দেখো সব ধরনের প্রশ্ন কিন্তু প্রশ্নে আছে। দেখো এটা হচ্ছে ডায়াগ্রাম বেসড কোশ্চেন, এটা নর্মাল এমসিকিউ, এটা অ্যাজারশন রিজন এবং এটা হচ্ছে কেস বেসড স্টাডিজ, মানে কেস বেসড কোশ্চেন। তবে সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। যারা নিতে চাইছো তারা একটু স্ক্রিনশট করে নেবে, তাহলে তোমরা তোমাদের ভালো হবে। এরপর আমি চলে গেলাম সেকেন্ড সেকশন, অর্থাৎ হচ্ছে পোয়েট্রি থেকে। দেখো পোয়েট্রি থেকে নর্মাল প্রশ্ন। দেখো এটা কি ধরনের ফিগার অফ স্পিচ এখানে ব্যবহার করা হয়েছে, প্রশ্ন দিতে পারে। দেখো column matching, column A column B matching দেওয়া হয়েছে। নর্মাল প্রশ্ন করা হয়েছে, তার বেসিসে চারটে করে অপশান দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো কেস, কেস বেসড কোশ্চেনও দেওয়া আছে। তারপরে দেখো নর্মাল তোমাদের ডায়াগ্রাম বেসড প্রশ্ন আছে, ঠিক আছে। তারপরে নর্মাল যে ধরনের প্রশ্ন তোমাদের হয়। দেখো এখানে আর একটা কলাম ম্যাচিং কোথায় কোথাকার, তো এবার চলে এসো র্যাপিড রিডার থেকে। র্যাপিড রিডার থেকে তোমাদের প্রশ্ন সেম অ্যাপ্রোচেই কিন্তু আসবে। দেখো কোনটা ফলস স্টেটমেন্ট, তারপরে নর্মাল প্রশ্ন, নর্মাল এমসিকিউ যেমন হয়, তারপরে দেখো ম্যাচ কলাম, তারপরে দেখো শূন্যস্থান পূরণ, তারপরে দেখো রিয়ারেঞ্জ টাইপ। তিরিশটা প্রশ্ন কিন্তু হয়ে গেল। তাহলে আমি প্রথমত তোমাদের কবিতার জন্য এই জায়গাটা তোমাদেরকে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট করে নেবে। দেখো যারা পিডিএফটা নিতে চাইছো তারা আমাকে কমেন্ট করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট টেলিগ্রাম চ্যানেলে গিয়ে কমেন্ট করবে, বা আমাদের এই ভিডিও দেখবে তুমি আমাদের চ্যানেলে ডেসক্রিপশানে গেলে তুমি দেখতে পাবে, আমাদের চ্যানেলে গেলেই দেখতে পাবে যে আমাদের নম্বর দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে তোমার মেসেজ করলে তোমাদের পিডিএফটা দিয়ে দেওয়া হবে। এরপরে দেখো তোমাদের জন্য টেক্সচুয়াল কিছু গ্রামার, পাঁচ মার্কে তোমাদের জানো যে তোমাদের টেক্সচুয়াল গ্রামার থাকে, যত সম্ভব একত্রিশ দাগ থেকেই এই প্রশ্নগুলো থাকবে। দেখো নর্মাল তোমার gerund, transform the sentence using gerund, তারপরে তোমার হচ্ছে শূন্যস্থান পূরণ অর্থাৎ আর্টিকেল প্রেপোজিশনের, তারপরে তোমার এখানে হচ্ছে ভয়েস চেঞ্জ, ফ্রেজাল ভার্ব, তারপরে কোনটা কোন ক্লজ। সব ধরনের প্রশ্ন তো একটা সেটে দেওয়া সম্ভব নয়, তাই আমি তোমাদেরকে এভাবে প্রশ্নটা দিয়েছি।
ওকে, এরপরে দেখো চলে আসলাম আনসিন। তোমাদের যে যে অংশটা আছে আনসিনে তোমাদের কি থাকবে, এরকম পাঁচটা প্রশ্ন থাকবে আর আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, তার উপর বেশ করে তোমাদের পাঁচটা টোটাল প্রশ্ন থাকবে। এই যে পাঁচটা প্রশ্ন তুমি ভালো করে মনে রাখবে, এই পাঁচটা প্রশ্নের মধ্যেও কিন্তু বিভিন্ন টাইপস কিন্তু মেনটেন করে প্রশ্ন করা হতে পারে। আমি একটা সেট তোমাদেরকে দিলাম, স্যাম্পেল পেপার ওয়ান দিলাম, স্যাম্পেল পেপার টু, থ্রি, এরকম করে বেশ কতগুলো স্যাম্পেল পেপার তোমরা যদি পাও, আশা করব যে তোমরা বুঝে যাবে এবং তোমাদের কাছে হয়তো এই স্যাম্পেল পেপার থেকেও অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে এই স্যাম্পেল পেপারটার উত্তর তোমরা করে নিও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লাগে, মনে হয় যে ভিডিওটা কার্যকরী ভিডিও, তোমাদের প্রত্যেককে অনুরোধ করব তোমাদের জন্য যাতে আরও ভিডিও দিতে পারি ভবিষ্যতে, আমাকে অনুপ্রাণিত করার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, যাতে অনেক মানুষের কাছে এটা পৌঁছায়, অনেক মানুষ যাতে, অনেক ছাত্রছাত্রী যাতে এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তাহলে প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ সকলকে।